আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের শিক্ষা দেব বাক্যসিদ্ধির কোরআনিক আমল, যেটি যদি আপনি করেন তাহলে আপনার মুখ থেকে বের হওয়া প্রতিটি কথাই সত্যে পরিণত হবে। তো এটি মহাশক্তিশালী একটি কোরআনিক আমল, যেটি এতটাই সহজ যে যে কেউ করতে পারবেন। এই সাধনাটি আপনারা জপের মাধ্যমেই করতে পারবেন, কোনো কিছু লাগবে না, কোনো জিনিসপত্র কোনো কিছু লাগবে না। আপনারা খুব সহজেই ঘরে বসেই এই সাধনাটি করতে পারবেন। বাস্তবিক অর্থে এই বাক্যসিদ্ধির অনেক কুফরি বিদ্যা আছে এবং অনেক ভালো বিদ্যাও আছে। তা আমরা কুফরির দিকে কেউ ধাবিত না হই, আমরা কোরআনিক আমলের দিকেই যাই। তো কোরআনিক আমলে 100% গ্যারান্টি আছে এবং কুফরি সেটাতে কোনো গ্যারান্টি নেই, বরঞ্চ সেটা পাপেই কামাই হবে। আর এটি যদি করেন আপনার এক বাক্য সিদ্ধি হবে, দ্বিতীয়ত আপনি সওয়াব পাবেন, তৃতীয়ত এটা আপনার আখেরাতে বা পরকালে কাজে লাগবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর বাক্য সিদ্ধি করলে আপনি যে আবার ভাববেন আপনি দিনকে বলবেন রাত হয়ে যাও রাত হয়ে যাবে, এমনটা না। যেটা সম্ভব সেরকম কথাই আপনি বলবেন, যেটাই বাস্তবে পরিণত হবে। তো এই সাধনা করার আগে সর্বপ্রথম আপনাকে কিছু জিনিস মেনে চলতে হবে। প্রথম, মিথ্যা কথা বলা যাবে না। দ্বিতীয়ত, অহংকার করা যাবে না। তৃতীয়ত, আপনি এমন কোনো জিনিস বলবেন না যা আসলে অবাস্তব। তো বাক্য সিদ্ধি মানে অনেকে মনে করে আমি দিনকে বলবো রাত হয়ে যা, রাত হয়ে যাবে। আকাশে একটা পাখি উড়ে যাচ্ছে, আমি বলবো পাখিটা মাটিতে পড়ে যাক, মাটিতে পড়ে যাবে। বাস্তবিক অর্থে বাক্য সিদ্ধি এগুলো না। আপনার জীবন যে সময় এই আমলটা করবেন তখন আপনি নিজেই দেখতে পারবেন যে কোন কথাগুলো আপনার সত্যি পরিণত হচ্ছে। তো এটাই হলো বাক্য সিদ্ধির কাজ। অনেকে উল্টাপাল্টা ভাবে বা অনেকে এরকম বলেও যে আপনি আকাশে উড়ে যাওয়া পাখিকে যদি বলেন যে মাটিতে পড়ে যা, মাটিতে পড়ে যাবে। বাস্তবিক অর্থে এগুলো কখনো সম্ভব না। আর এগুলো যদি আপনারা করতে চান তো তাদের আমল দেখে করতে পারেন, আমার আমল করে এই সব কাজ হবে না। তবে এটা বাক্য সিদ্ধি করলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার কি উপকার হচ্ছে বা কোন কথাগুলো সত্যে পরিণত হচ্ছে। তো এখন বলি আপনি কিভাবে আমলটা শুরু করবেন। আপনি আমলটা শুরু করবেন যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার থেকে, প্রথম বৃহস্পতিবার রাতের থেকে। আর এটি করতে গেলে অবশ্যই আপনাকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। তো এখন আমি পূর্ণভাবে বলি, এটি আপনারা করবেন চন্দ্র মাসে যে কোনো প্রথম বৃহস্পতিবার হতো। অনেকে আবার চন্দ্র মাস বোঝে না, চন্দ্র মাস হলো আরবি মাস, আরবি মাসকেই চন্দ্র মাস বলে। তো আরবি মাসের প্রথম বৃহস্পতিবারে তো আপনারা এই অর্থাৎ যখন নতুন চাঁদ ওঠে, সেই চাঁদ ওঠার ফলে যে প্রথম বৃহস্পতিবার আসে, সেই বৃহস্পতিবার থেকে আমল শুরু করবেন। কি করবেন? আপনি 5 ওয়াক্ত নামাজ পুরো নিয়ম মেনে আদায় করবেন। এশার নামাজের পরে কারোর সাথে কথা না বলে চোখ বন্ধ করে আমি পবিত্র কোরআনের যে আয়াতটি দেব, সে আয়াতটি আপনি 333 বার জপ করবেন। 333 বার জপ করবেন আপনি সেই পবিত্র কোরআনের আয়াতটি। আগে 3 বার তওবা করবেন এবং 11 বার দরুদ শরীফ পড়বেন। শেষেও 3 বার তওবা এবং 11 বার দরুদ শরীফ পড়বেন। পরে আপনি আমল থেকে উঠে যাবেন। এইভাবে আমল করবেন, কাউকে আমলের কথা বলবেন না। এইভাবে আপনি লাগাতার 41 দিন আপনি করুন, দেখবেন আপনার মুখ দিয়ে বের হওয়া কথাগুলো সত্যিতে পরিণত হবে। আপনি যদি আমল আরও বেশি দিন করতে পারেন তো আরও ভালো। কমপক্ষে আপনি 41 দিন করবেন। 20 থেকে 21 দিন করার মধ্যে আপনি দেখতে পাবেন। তবে শর্ত হলো আপনাকে ইসলামের পুরো আইন কানুন মান্য করে চলতে হবে। দ্বিতীয়ত কথা হলো, এই আমলটা করতে গেলে আগে আপনার রোহানি শক্তির আমল করতে হবে। আমার চ্যানেলে রোহানি শক্তির আমল দেওয়া আছে, সেই আমলগুলো আগে করবেন। করার পরে আপনি এই আমল করবেন, তবেই এই আমলে সিদ্ধি লাভ করবেন। আর বিশেষ করে এই আমলের কথা কাউকে বলবেন না। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।